নমস্কার বন্ধুরা, আমি পিউ, তোমাদের Piu's Journey-তে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এলাম আবার আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা ভাবছি আমি ডেলি রেগুলার কী করি সেই ব্লগ নয়, আমি আজকে বিশেষ কিছু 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 মুহূর্ত আমি আমার ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে। কেননা এই যে দেখো ফ্রিজের অবস্থা দেখো, বিগত 2-3 মাস হয়ে গেল ফ্রিজটা আমি পরিষ্কার করিনি, আমি সময় পাইনি। তার সঙ্গে ভাবলাম যে ডেলি করব করব ভাবি, কিন্তু মেয়ে আমার এমন অবস্থা করে রেখেছে, দেখো নতুন খাবার সোডার প্যাকেট পুরো ফেলে দিয়েছিল। তো এই যে ফ্রিজ থেকে আমি সব কিছু বের করে ভেতরের জিনিসগুলো ক্লিন করে নিয়েছি। এই যে দেখো ফ্রিজের সমস্ত জিনিস আমি এখানে ধুয়ে আর একটু হাওয়ার মধ্যে রেখে দিয়েছি। রোদ তো আর আসছে না, হাওয়ার মধ্যে রাখলেও জলটাও ঝরে যাবে আর হাওয়াতে শুকিয়েও যাবে। যতক্ষণ না এগুলো শুকোবে আমি তো আর মুছতে পারবো না, তাই জন্য এখানেই সব ভালো করে পরিষ্কার করে এখানে মেলে দিয়েছি। আর এই যে কাপড়গুলো, এই যে কাপড়গুলো আমি ওই ফ্রিজের ট্রেগুলোতে পাতি। এগুলো পাতলে জানো তো খুব একটা ময়লা হয় না, কিন্তু এগুলো আমার খুব লাইট কালার, বেশ ভালো লাগে। হলুদ আলোটা জ্বলে ফ্রিজের মধ্যে, খুব শোভার লাগে দেখতে। এই যে গরম জল নিয়েছি, আর গরম জলের মধ্যেই দেখো লেবুর রস ভালো করে মিশিয়ে নিলাম, আর দেবো খাবার সোডা 1 চামচের মতো।
লেগে যাচ্ছে।
রুহি, কি করছিস? দিদি পাশে আছিস তো? এতটাই নোংরা করে রেখেছে যে বলার নেই। দেখো এমন কাজ বাড়িয়ে বসে আছে। ওদিকে যাও,
না না, যাবো না। তুমি আমাকে মারবে,
চুপ, একদম কথা বলো না, চুপ করো।
তুমি আমাকে বললে তুমি থাকবে।
<laughs> এই যে দেখো ফ্রিজ আমার পুরো ডিপ ক্লিন হয়ে গেছে। এটা যেটা দেখছো এটা কিছু নয়, এটা একটা পোকা পড়েছিল, যেহেতু মশার ধূপ লাগিয়েছি সেই জন্য মশাগুলো পড়ছে। এই যে দেখো কেমন পরিষ্কার হয়েছে, জাস্ট দেখে বলো কি হয়েছিল আর কি করলাম। দেখে যেন মনে হচ্ছে নতুন ফ্রিজ। বাপরে বাপ, পরিষ্কার করতে কত টাইম লাগলো জানো। দেখো জাস্ট, ফ্রিজ যেহেতু খালি আছে, ফ্রিজে কোনো জিনিস নেই, খালি করেই পরিষ্কার করেছি, সেহেতু ফ্রিজে সেভাবে আমার জিনিস ভর্তি নেই। কেমন হয়েছে আমার পরিষ্কারটা বলো। এই যে ওপরটা মুছে নিয়েছি, দেখছো আমাকে দেখা যাচ্ছে। এই রুহি আমার ফ্রিজটায় মেরে মেরে দাগ করে দিয়েছে জানো, এটা আমার অনেক শখের ফ্রিজ। এই দিকগুলো দেখো এত ময়লা ছিল, সব আমার হাজব্যান্ড পরিষ্কার করছে। চারিদিকে একদম এগরো খেবড়ো। তো দেখলে সকাল থেকে প্রচুর কাজ, সেই জন্য আর রান্নার কি কি রেসিপি বানিয়েছি কি বৃত্তান্ত আমি তোমাদের রান্নাটা কিছুটাই দেখাতে পারিনি। তো এই যে দেখো গরম গরম ভাত, এটা হচ্ছে তোমার লাউ চিংড়ি, ডিম কষা, লাউ দিয়ে ডাল আর আমের চাটনি। এই হচ্ছে সিম্পল রান্না। আর কালকের একটু এঁচোড় চিংড়ি আছে, ওটা দেবো, ওটা গরম করতে বসিয়েছি। তো আজ অনেকটাই লেট হয়ে গেছে, তো রান্নার একটা রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ছোট্ট একটু দেখিয়ে দিলাম কি বানিয়েছি তোমাদের। তো এইবার বানাতে চলে এলাম ঘি। জানো তো একটা ইন্টারেস্টিং মুভি দেখছিলাম, তো মুভি দেখতে দেখতে না তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই। আমার যে শর্টটা জমিয়ে রেখেছিলাম সকালবেলায়, ওটা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, দিয়ে এই যে মিক্সার জারে এটা দেখো ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি এটা কড়াইতে ঢেলে না ভালো করে কিভাবে করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। কিন্তু জানো তো একটু প্রবলেম হবে, মুভিটা এত ভালো হচ্ছে মানে কি বলবো, মানে আমার মনটা ওদিকেই পড়ে আছে জানো, তোমাদের সঙ্গে ঠিক করে কথাই বলতে পারছি না। বাড়িতে এখন কেউ নেই, একা আছি, তো সেই জন্য একটু শান্তিতে দেখতে পাচ্ছি মুভিটা। তো এই যে শর্টটা আমি না কড়াইতে ঢেলে নিচ্ছি। কবে থেকে মানে সর জমছিল জমছিল, ঘি আর বানানো হচ্ছিল না। সবাই ঘরের লোক অস্থির করে দিচ্ছে, বড় মেয়ে বলছে মা কবে ঘি বানাবে। তো যেহেতু সকাল থেকে বের করে রেখেছিলাম, একটু গন্ধ গন্ধ লাগছে, জানি না কি হবে, বুঝতে পারছি না। যদি ভালো হয় তো ঠিক আছে, আর যদি না হয় তো গেল, বুঝতে পারছি না। অনেকক্ষণ বের করে রেখেছিলাম, দোষটা আমারই, করবো করবো করে আর করা হচ্ছিল না। তো এই যে কড়াইতে ঢেলে নিয়েছি, এক হাতে তো খুব কষ্ট হচ্ছে জানো, ঢেলে নিয়েছি। এইবারে ঠান্ডা জলটা দিয়ে এটাকে বেশ করে আমি হাতে মাখবো, যতক্ষণ না পরিষ্কার জল আসছে ততক্ষণ আমি এটাকে ঠান্ডা জল দিয়ে মাখবো। এই যে দেখছো, এই দেখো গ্যাসটা সিমে করে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, একদম দেখো সিমে করে। এবার আস্তে আস্তে হবে।
দেখছো এই যে ওপরে দেখছো ফেনার মতো, এটাই কিন্তু তোমার সাদা যেই দেখছো এটা হয়ে যাবে লাল কালার, খয়েরি কালারের, যত পোড়াবে তত ডিপ কালার হবে, আর নিচে ঘিটা হবে। তো একদিকে ঘি হোক আর আমি অন্যদিকে আমার কাজ থাকি। দেখো আমার কিন্তু ফেনা একদম কমে এসছে। আর এইবারে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে, নাহলে তলায় কিন্তু লেগে যাচ্ছে। দেখছো আস্তে আস্তে এবার লালচে ভাব হচ্ছে। এই যে সাইডে দেখছো ঘিয়ের স্তরটা পড়ে গেছে, এই যে এগুলো এবার আস্তে আস্তে উপরে উঠে যাবে আর নিচে ঘিটা থেকে। এই যে দেখো ঘিটা হয়ে গেছে আমার। এবার নামিয়ে নিই। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ছেঁকে নেবো একটা বাটিতে। ডাইরেক্ট যেটাতে আমি ঘি রাখি, মানে যেটা আমার ঘিয়ের বয়াম, সেটাতে আমি ডাইরেক্ট ঢালবো না, আগে একটু মানে স্টিলের বাটিটা ঢেলে নেবো, যেহেতু ওটা চীনা মাটির তো, যদি বাই চান্স ফেটে ফেটে যায় সেই জন্য। চলো নামিয়ে নিই, গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। এই যে দেখো ঘি আমার কমপ্লিট। এবার এটা চাপ হয়ে বসলে তারপর তোমাদের দেখাবো কেমন হয়েছে আমার ঘি। রাতের মেনুটা দেখিয়ে দিই। আমার শাশুড়ি মা করে পাঠিয়েছে, যেহেতু আমার ননদের ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ালো, সেই জন্য চিকেন, সকালে চিকেন বানিয়েছিল, পোলাও করেছিল, অল্প অল্পই করেছিল, আর এই যে রুটি পাঠিয়েছে। রাতের রান্নার সেরকম কোনো ঝামেলা ছিল না, বাট তোমাদেরকে সব বলবো যে আমার ননদের ছেলেকে কেন আইবুড়ো ভাত খাইয়েছিল আর কি ব্যাপার কি বৃত্তান্ত সব তোমাদের বলবো নেক্সট ভিডিওতে, কারণ আমিও আমার ননদের ছেলেকে আইবুড়ো ভাত খাওয়াবো, তো তোমাদেরকে সব বোঝা শোনাবো। তো এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, সারাদিন অনেক কাজ হয়েছে, ক্লান্ত হয়ে আছি, তো এবারে খেয়ে দিয়ে ঘুমানোর পালা। রুহিকেও খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। আর সার্ফটা এখন ঢালবো না, যেহেতু কোটোতে আছে, সার্ফটা পরে ঢালবো, আমি সার্ফ এক্সেল ইউজ করি। আর এই যে ম্যাগি নিয়ে এসেছি, ম্যাগিরও প্যাকেট পেলাম না বড়, সেই জন্য ছোটো ম্যাগি নিয়ে এলাম। ডগির বিস্কুট, ওই আমার হাজব্যান্ড যে কালুদেরকে খাওয়ায়। আর এই যে আমার গোপু সোনা, আমার মেয়েদের জন্য চকলেট নিয়ে এসেছি, ভীম সাবান এগুলোই নিয়ে এসেছি, রেখে দিই।
গরম না বাপরে বাপ। আমার চিরুনিগুলো দেখো কত নোংরা হয়ে গেছে, এগুলো আমি কিভাবে পরিষ্কার করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি গরম জল করে নিলাম। আমার জলটা একটু গরম বেশি হয়ে গেছে, এটা আমি একটু ফেলে দিয়ে ঠান্ডা জল মিশিয়ে নেবো, যেহেতু প্লাস্টিকের চিরুনি তো যদি গলে টলে যায় সেই জন্য আমি এই জলটা একটু ফেলে দেবো, এত গরম দেবো না। এই জলের মধ্যে আমি দেখো যেই নুন আমরা রান্নায় ইউজ করি সেই নুনটা দেব 2 চামচ। জলটা আমি ঠিকই আছে। আর দেব এই দেখো 1 চামচ ডিটারজেন্ট পাউডার দিয়ে আমি এর মধ্যে চিরুনিগুলো ওভারনাইট ভিজতে দেবো। আমার জায়গাটা ছোট হয়ে গেছে, আমি জায়গাটা চেঞ্জ করে নিই। ছোটো জায়গায় ভিজিয়েছিলাম বলে বড় জায়গাটা চেঞ্জ করে নিলাম। আর এটা ওভারনাইট আমি এটা চিরুনিগুলো ভিজিয়ে রাখবো এইভাবে। তারপর যখন ভালোভাবে ভিজে যাবে তারপর দেখো কীভাবে চিরুনিগুলো পরিষ্কার হচ্ছে।
তো মেয়েও প্রচুর পরিমাণে কান্নাকাটি করছে, কারণ আমার মেয়ে সবসময়তেই কাঁদে, মানে ভিডিও করা আমার পক্ষে একদম পসিবলই হয়ে উঠছে না, জানো তো, এত কাঁদে এত কাঁদে, কত ভয়েস ওভার দেবো, মানে সারাদিন মানে রাত জেগে পরিশ্রম করে সারাদিন খেটে খুটে আর পারি না, জানো তো, রাত জেগে আর ভিডিও এডিট করতে, এত কাঁদে। ইভেন এখন মার খেলো আমার কাছে, ভিডিও করছি রীতিমতো কাঁদছে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা, কেননা আর পসিবল হচ্ছে না ভিডিওটা মানে বাড়ানো, কেননা এত জেদ ধরে নিয়েছে। খেয়ে নিয়ে ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো। তো সারাদিন তোমরা সব দেখতেই পেলে কি কাজকর্ম করলাম, কি ব্যস্ততার মধ্যে। তো ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি নেক্সট ভিডিও পাশে মানে দেখতে চাও তাহলে অবশ্যই আমার পাশে থেকো তোমরা, কারণ তোমাদের কমেন্ট বলো, লাইক বলো, সাবস্ক্রাইব বলো, যে কোনো জিনিসই আমাকে এই ভিডিও এগিয়ে নিয়ে যেতে আরও আরও সাহায্য করবে। তো শুভরাত্রি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।